আজকে আমার জীবনের প্রথমবারে জামাত ইসলামীর পক্ষ থেকে যে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম, রিটার্নিং অফিসারের কার্যালয়ে আজকে বাছাই পর্বে আল্লাহ শুকরিয়া আমার মনোনয়নপত্র বৈধ বলে গণ্য হয়েছে, ঘোষিত হয়েছে। এই জন্য আমি আল্লাহ তাআলার দরবার আবারও শুকরিয়া জানাচ্ছি। এরপরে যে বিষয়টা এখানে আসছে সেটা হলো নির্বাচনটা কেমন হবে। আমরা বারবারই প্রত্যাশা করছি একটি সুন্দর, নিরপেক্ষ এবং উৎসবমুখর পরিবেশে উখিয়া টেকনাফের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, এটা আমরা আশা করতেছি। এবং নির্বাচন কমিশন এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেই একটি ঐতিহাসিক নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং সেই হিসাবে বিভিন্ন দফতরে অনেক কর্মকর্তাদেরকে লটারির মাধ্যমে পদায়ন করেছেন, এটিকে আমি ভালো উদ্যোগ মনে করি এবং এতে করে জনগণ আশান্বিত হয়েছে। তারপরে বলবো, যেটাকে লেভেল প্লেয়িং ফিল্ড বলা হয়, এটা বাস্তবায়ন করার জন্য প্রশাসনকে আরও আন্তরিক ভূমিকা পালন করতে হবে। তো আমি মনে করি সরকার যেভাবে তাদেরকে স্বচ্ছতার সাথে পদায়ন করেছেন, কর্মকর্তারা যদি স্ব স্ব জায়গা থেকে সেই নিরপেক্ষতা বজায় রেখে কাজ করে তাহলে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা সম্ভব। কিন্তু সারা দেশে বিভিন্ন জায়গাতে কিছু কিছু বিষয়ে মানুষের মধ্যে প্রশ্ন জাগতে শুরু করেছে। কোনো কোনো ক্ষেত্রে প্রশাসন হয়তো নিরপেক্ষ হারাচ্ছে কিনা, এ ধরনের একটা উদ্বেগ মানুষের মধ্যে তৈরি হয়েছে। আমরা কোনোভাবে এটা চাই না, আমরা একটি ফেয়ার নির্বাচন চাই, কারণ দীর্ঘ 17 বছর নির্বাচন হয় নাই। বাংলাদেশের জনগণ একটি উৎসবমুখর নির্বাচনের জন্য, যেখানে তারা স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, সেজন্য একটি নির্বাচনের জন্য আকাঙ্ক্ষা করে আসছে। আমরা আশা করি যে সেই নির্বাচন আগামীতে হবে। আমার নির্বাচন এলাকা কক্সবাজার 4, উখিয়া টেকনাফ, এবং এখানে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনিও জেলা বিএনপির সভাপতি এবং তিনি চারবার জাতীয় সংসদের সদস্য ছিলেন। ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার কোনো গ্যাপ নেই, আমাদের মধ্যে ভালো সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। আমরা বারবার এটা বলতেছি। আমি আশা করি আমাদের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে যেমন আমরা বলি যে আমরা শতভাগ নির্বাচনী আচরণবিধি মেনে আমরা শান্তিপূর্ণভাবে এই নির্বাচনটাকে আমরা পরিচালনা করব। আমি আশা করব যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি আছেন তিনিও বারবার কমিটমেন্ট করছেন এবং তিনিও সুন্দরভাবে নিরপেক্ষভাবে সবার জন্য সমান সুযোগ যাতে হয়, সবাই যাতে স্বাচ্ছন্দ্যে তাদের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে পারে, কেউ যাতে ভয় ভীতি মধ্যে না থাকে, এভাবে সুন্দর একটি নির্বাচনের ক্ষেত্রে তিনিও সহায়তা করবেন। আশা করি উখিয়া টেকনাফের জনগণও এক্ষেত্রে সহায়তা করবে।